দেখো শক্ত হয়ে গেছে পর্যন্ত জিনিসটা।
শক্ত না, ওরকমই জানি,
ভিডিও চলছে, দেখো শক্ত হয়ে গেছে।
এটা এইরকমই। হ্যালো বন্ধু, গুড মর্নিং।
হ্যালো বন্ধুরা,
দেখেছো বদমাশি কেমন, কি ঠান্ডা পড়েছে বন্ধুরা। আমি এই দেখো এখন বিছনা গুছাবো। কালকে তো কিছু ভিডিও করিনি, খুব ঠান্ডা। তোমাদের সাথে আমি কিছুক্ষণ পরে আসছি, তোমরা শুধু আমার বিছনা গুছানো দেখো। আজকে তোমাদেরকে আমি বিছনা গুছানো শেয়ার করি, বুঝলে বন্ধুরা? কিন্তু আমি ক্যামেরাটা রাখবো কি করে, এটাই হলো ব্যাপার। তারপরে আসছি, ওদিকে কড়াইতে কি বসিয়েছি বলো তো? ওদিকে কড়াইতে আমি বাঁধাকপির তরকারি বসিয়েছি, ছোলা টোলা দিয়ে বাঁধাকপির তরকারি ফোড়ন দিয়ে বসিয়ে এসছি। তোমার ইয়ে করব, মুড়ি খাবে জল খাবারে বাঁধাকপির তরকারি দিয়ে। এই ঠান্ডাতে না ময়দা মাখতেই পারছি না, হাত মাত মনে হচ্ছে জড়ো সড়ো হয়ে আছে। সেই জন্য আজকে সব মুড়ি, একদম মুড়ি বাঁধাকপি ঝোল ঝোল করে করবো। আদা বাটা দেবো একটু, ব্যাস ধনে পাতা দেবো। ধনে পাতা দিলে তো কোনো তরকারি স্বাদই লাগে না। হয়ে গেল, তোমরা দেখতে থাকো আমার বিছনা গোছানো। এই যে ঝটপট বিছনা গুছাবো, হয়ে যাবে একদম ঝটপট বিছনা। ঠান্ডায় সব যেন কাজকর্ম একবারে সেই কি বলবো, খুবই লেট হচ্ছে, প্রচণ্ড লেট হচ্ছে। উঠেছি কটায় বলছো? উঠেছি সাতটার সময়তে। সাতটার সময় উঠলাম, উঠে ব্রাশ টাশ করে তারপরে নিচে গেলাম দরজা খুলতে। দরজায় দু ঘরে সব জল দিয়ে এলাম। জল টল দিয়ে এসে এঁঠো বাসনটা নিচে নামিয়ে দিলাম কলপারে। ওই আমার মাসিটা শরীর খারাপ না, একটু দুর্বল হয়ে আছে, বাবা ওদেরকেও তো আমাদেরকে দেখতে হবে, না হলে আর কি করে চলবে বলো। সেই জন্য বাসনটা নিচে জল দিয়ে ভিজিয়ে দিয়ে এলাম কলপারে। তার দিয়ে এসে বাথরুম গেলাম, বাসি জামা কাপড় ছেড়ে আমি এ করলাম। ওই দেখো ওই কটা আমার আলমারিতে ঢুকানোর আর টাইম হচ্ছে না, আজকে ঢুকাবই। ওখানে কটা আছে জামা কাপড় সব ভাঁজ করা আছে, ওগুলোকে ঢুকাতে হবে। কি বলতো, এই করতে করতে সাড়ে তিনটে বেজে যাচ্ছে, একটুখানি লেপ নিয়ে শুচ্ছি, তারপরেই পাঁচটা বেজে যাচ্ছে, দোকানে যাচ্ছি, মানে আর সন্ধেবেলায় আর কাজ করতে ইচ্ছেই করছে না। কালকে তো সন্ধেবেলায় উঠিনি, এত শরীর খারাপ করছিল সন্ধেবেলাতে, উঠিনি, শুয়েছিলাম। রাত্রি সাড়ে নটায় উঠে রুটি টুটি কিচ্ছু করিনি, শুধু কুকারে ভাত করেছি, শুয়েই ছিলাম সারাক্ষণ। এই চলো, এই ঘরে তো বিছনাটা গুছালাম, এবার ওই ঘরে যাই, বিছনাটা ঝাড়বো, চলো দেখতে থাকো। এবার এই ঘরে বিছনা গুছাই, ওই ঘরেরটা হলো। বাবার এই গেঞ্জিটা কেচে দিতে হবে, দি বাঁধা দিলাম,
আমার লেপটা দিয়ে আসো,
দিতে পারবি, ছোট করে ফেলবি, ভাঁজ করা শার্ট। কিন্তু হাতে কি করেছিস?
একটু রং খেলতে।
ছি ছি ছি।
ভিডিও তোমার শোনা আছে।
আমার মশারি গুছানো বন্ধুরা, একদম নিজের মশারি নিজেই বলি জানো তো, একদম পারফেক্ট। এই মশারিটা কিন্তু আমি আগে গুছাতে পারতাম না, এটা আমাকে শিখিয়েছে কে বলো তো? আমার বড় ননদ শিখিয়েছে। এই এই দেখ, এই দেখো, একদম দোকানের মতন কিন্তু আমি ভাঁজ করে নিয়েছি মশারিটা। এই মশারি মশারি জিনিস যদি ভাঁজ করে সুন্দর করে রাখা হয়, মশারি একদম নষ্ট হয় না। আর মশারি অনেকে মশারি টাঙিয়ে রেখে দেয়, আবার অনেকে মশারি ইয়ে করে তোমার জড়পটলি করে মশারি রেখে দেয়, কিন্তু মশারি অ্যাকচুয়ালি কিন্তু সমানভাবে ভাঁজ করে সুন্দর করে যদি রাখে না, মশারি যুগ যুগ কেটে যাবে, কিচ্ছু হবে না মশারি, শুধু ওই তলার কাপড়টা একটু চেঞ্জ করে নিলেই হবে।
এই এই মশারি গুছানোটা আমার হলো বন্ধুরা, এটা হলো সব থেকে বড় কাজ। কিন্তু সব ঘুম থেকে লেট করে উঠছে। এই আটটার সময় সব, আটটা সাড়ে আটটার সময় সব ঘুম থেকে উঠলো। সেই জন্য বলো এবার কি করে বিছনা গুছাবো, এক থানচে হয়ে যায় বিছনা গুছানো। এ দেখো, এই যে বিছনা গুছানো ডান, সব লেপগুলোকে ছাদে মেলতে দিয়ে এলাম। ছেলেকে বললাম ছাদে নিয়ে যা লেপগুলো, ও তাই ছাদে নিয়ে গেল। এবার জানলাগুলোকে সব খুলে দেবো। বাইরে রোদ উঠেছে, বাইরে রোদ উঠেছে, কিন্তু ঠান্ডা, যত রোদ উঠবে তত ঠান্ডা পড়বে, এটাই। আর কি বলবো বন্ধুরা, খুব ঠান্ডা লাগছে। ব্যাস, আমার মাসি আসবে সেই এগারোটা দশ পনেরো, ঠান্ডার মধ্যে পাচ্ছে না, একটু দেরি করেই আসছে, ঠিক আছে হয়ে যাবে। দেখো এইবারে এই যে, এই দেখো, এই আমার লেপটাকে রোদে দেবো, একটু পরে দেবো রোদে, বুঝলে? ঠিক আছে, মানে চলো একটু রান্নাঘর থেকে ঘুরে নিয়ে আসি তোমাকে। তোমাদের একটু রান্নাঘর থেকে আমি একটু চাদরটা নিই, কানে ঠান্ডা লাগছে। এখনো ডাইনিংয়ের বিছনা নোংরা হয়ে আছে, এটাকে পরিষ্কার করব। চলো, আজকে কি রান্না হবে জানো বন্ধুরা? আজকে কি রান্না হবে বলো তো? দাঁড়াও তোমাদের দেখাই, দেখাই বন্ধুরা, দেখাই, দাঁড়াও। এই দেখো, গলদা চিংড়ি রান্না হবে। এই দেখো, ছাড়াবো গলদা চিংড়িটা, পটল দিয়ে গামাখা গামাখা করে করব। বাবা এমন ঠান্ডা লাগছে তো, মনে হয় গরম। এ দেখো ঢাকনাটা উঠিয়ে দিলাম, মানে আমার হাত এতটা পরিমাণে জমে গেছে, কি অবস্থা। আমার রান্নাঘরটা না ওই পাশটাতে পুকুর আছে, সেই তিনতলা ঘর থেকে তোমাদের আমি দেখিয়েছিলাম না পুকুর, সেটা ওই পুকুরের হাওয়াটা একদম আমার রান্নাঘরের এই জানলাগুলো দিয়ে আসে, তো প্রচণ্ড ঠান্ডা লাগে। এই দেখো আমার বাঁধাকপি তরকারি ঝোল ঝোল করতে বলেছে, মুড়ি দিয়ে খাবে, একটু আদা ঘষে দেবো। ঠিক আছে বন্ধুরা, আমার আজকে কাজ দেখতে থাকো, টুকটাক করে কাজ করি। আজকে হবে, কালকে ফুলকপির রসা করেছিলাম, তোমার বলছি না কালকে তোমাদের আমি এ ছাড়িনি, ভিডিও ছাড়া হয়নি। কালকে ফুলকপির রসা করেছিলাম, ফুলকপি ডাঁটা কোটা রেখে দিয়েছিলাম, ওই মূলো আছে বেগুন আছে, ওই দিয়ে তোমার মূলো ওই ডাঁটা চচ্চড়ি করবো। আর ওই চিংড়ি মাছটা মালাই এই মালাই চিংড়ি করতে বলছিল, তার নারকেলটা নেই, ওটা পটল দিয়ে আলু দিয়ে গামাখা গামাখা করে করব। আর কি করব, আর একটু যদি পারি তো স্যালাড করবো, নাহলে করবো না। পেঁয়াজ কলি আলু ভাজবো, কালকে তো নিরামিষ, কালকে খাওয়া হবে না, আজকে পেঁয়াজ কলি আলু ভাজবো, ব্যাস এক ঝলকে হয়ে যাবে। অনেকদিন সিনেমা দেখিনি, সিনেমা দেখিনি মানে আমি কোথাও যাই না কিন্তু দেখতে, ওই ফোনে হইচইটা আছে, ওখান থেকে ডাউনলোড করে নিই, দিয়ে সিনেমা দেখিনি। আমার চুলের অবস্থা দেখো বন্ধুরা, চুল উঠে উঠে শেষ হয়ে যাচ্ছে আমার। ঠিক আছে, আজকে শ্যাম্পু করতে হবে মাথায়।
রেখে দিলাম বন্ধুরা, পরে কথা বলবো। হ্যালো বন্ধুরা, আজ আমি গলদা চিংড়ির একটা রেসিপি শেয়ার করব। এই যে গলদা চিংড়িগুলো আমি ভাজছি, খুব একটা বড় না, ছোট ছোটই আছে। আর এই দেখো, এটা হবে আলু পটল দিয়ে একটা ঝোল হবে। এখানে দুখানা পেঁয়াজ আমি কেটে রেখেছি, আর এখানে আদা রসুন পেঁয়াজ আর জিরে গুঁড়ো একসাথে পেস্ট করা আছে। আর এই দেখো এখানে একটা গোটা বড় টমেটো আছে। ঠিক আছে, আমি চিংড়ি মাছ কটা ভেজে নিই, দিয়ে আসছি। এই দেখো চিংড়ি মাছ কটা ভাজা হয়ে গেছে, দেখেছো কত ফেনা দেখো। আর এই দেখো, এই দেখো পাঁচ ফোড়ন দিলাম একটুখানি, বেশি না। আর দেবো এই দেখো শুকনো লঙ্কা। হে এক হাতে ফোন ধরেছি না, খুব অসুবিধা হচ্ছে। ব্যাস হলো। এইবারে এই দেখো এগুলো ধুয়েই রেখেছিলাম কিন্তু, এটা ভাজছি। এইটা যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটার সাথেও আমি এই আলু পটলটা একটু ভাজবো। এই ঝোলটা কিন্তু দারুণ লাগে খেতে। এই দেখো ভাত বসিয়েছি এখানে। এই যে মোটামুটি আমার ভাজা হয়ে গেছে কিন্তু, বুঝলে? আর এই যে পেঁয়াজটা দিয়ে দিলাম। এখানে কিন্তু আমি দুটো পেঁয়াজ দিয়েছি, খুব বড় বড় না, ছোট ছোট পেঁয়াজ দুটো দিয়েছি। আর ওটাতে একটা পেস্ট করেছি। পেস্টটা করেছি তার কারণ ঝোলটা একটু গাঢ় গাঢ় হবে ওই জন্য। এই দেখো পেঁয়াজগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে বন্ধুরা, এই দেখো হয়ে গেছে। এইবারে দেব টমেটো। দেখো টমেটোটা একটু তেলের মধ্যে নেড়ে চেড়ে ওই মশলাটা দেব, একটু নেড়ে নেবো, গলে যাবে। এখনকার শীতের টমেটো তো একটু নাড়লেই হয়ে যাবে। এই দেখো আমার ভাতও হয়ে এসছে, ব্যাস। এইবারে এই দেখো পেস্ট করা মশলাটা এইটার মধ্যে ঢেলে দিলাম।
আদা, রসুন, জিরে আর একটা ছোটো দেখে পেঁয়াজ সব ঢেলে দিলাম। এবারে কষাই, কষি কষি তেল বেরিয়ে যাবে, তখন জল দিয়ে দেবো। ঠিক আছে, আসছি। এ দেখো কষানো কমপ্লিট। একটু জল দিয়ে কষাবো, দিয়ে জল দিয়ে দেবো, একটু ধনে পাতা দেবো না লাস্টে, আর একটু গরম মশলা দেবো। আমার এইগুলো মশলা কষাতে কষাতেই আলু অতটা সেদ্ধ হয়নি, আর একটু হবে, জল দেবো। আমার চিংড়ি মাছের পটল চিংড়ি কমপ্লিট বন্ধুরা। ব্যাস, একটু নামানোর আগে গরম মশলা দিয়ে দেবো, হয়ে যাবে। এই দেখো বন্ধুরা আমার কমপ্লিট। এই দেখো গরম মশলা দিচ্ছি, নাই বেশি, অল্পই আছে, ব্যাস। এই দেখো। হ্যালো বন্ধুরা, এই যে আমার পটল দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছের ঝোল। হুম, এই যে আজকের মেনু: পেঁয়াজকলি আলু ভাজা, ফুলকপি ডাঁটা চচ্চড়ি আর চিংড়ি মাছ পটল দিয়ে আলু দিয়ে ঝোল। হ্যালো বন্ধুরা, রাত্রি নটা দশ বাজছে এখন। আমি চলে এলাম অল্প একটু ভাত বসাতে। এই দেখো আসছি, দাঁড়াও।
এই যে এটাতে ভাত হবে, এই ভাত বসালাম, তরকারি বেঁধে আছে, আর কিছু করবো না, তার কারণ কালকেই তো পুজো, কালকেই তো পুজো, সেই জন্য কালকে সব নিরামিষ। আমাদের তো ভাত সে আতপের ভাত খাই ইতু পুজোতে। আসছি দাঁড়াও। এই দেখো ময়দা, ময়দা মাখবো বন্ধু, ময়দা। একটু জল খাই বন্ধুরা। মাথায় শ্যাম্পু করেছি, চুল শুকায়নি, একবারে চুল ভেজা। অনেক বেলা হয়ে গেছিলো, আড়াইটা বেজে গেছিলো শ্যাম্পু করতে, চুলটা পুরো ভেজা। বন্ধুরা আমাকে কিন্তু তোমরা কমেন্ট করবে আমার ভিডিও তোমাদের ভালো লাগছে না লাগছে না, ঠিক আছে? বলো। এই যে সন্ধেবেলা আমি কিছু খাইনি, সন্ধেবেলা আমি শুধু চা খেয়েছি, দু কাপ চা খেয়েছি, বিস্কুট টিস্কুট কিচ্ছু খাইনি, ভালো লাগছে না খেতে। অত বেলা করে ভাত খাচ্ছি তো সেই জন্য আর ভালো লাগছে না। সন্ধ্যেবেলা ভাবলাম একবার আসি, লাইভও করিনি আজকে। এই রুটিটা করবো, একটা রুটি খাবো, ভাত তো খাবো সেই সাড়ে দশটা। বন্ধুরা আমার অনেক অনেক সাপোর্ট চাই তোমাদের, তোমাদের সামনে অনেক ভালো ভালো ভিডিও আসছে কিন্তু তোমরা দেখতে পাবে। আর সকালবেলায় একই রকম গুড মর্নিং, একই রকম, আজকে একটু আলাদা হয়েছে কিন্তু, আজকে তোমাদের বিছনা গুছানো দেখিয়েছি কিন্তু, চেষ্টা করছি। এই দেখো বন্ধুরা, কালকে ভাত খাইছি, কালকে করিনি রুটি, তার আগের দিনও রুটি করিনি জানো, দুদিন ধরে আমি রুটিই করতে পারছি না। আজকে আজকে মনে হচ্ছে মানে বিকেলের পর থেকে একটু ঠান্ডাটা কম আছে, একটু।
মেয়ের কাল পরীক্ষা, টেনশন। মেয়ে পরীক্ষা দিতে যাবে আর আমার টেনশন হচ্ছে। দুটো থেকে পাঁচটা। ঠিক আছে বন্ধুরা, আর আমি ভিডিওটা বড় করব না। তোমরা আমার এই ভিডিওতে চিংড়ি মাছের রেসিপিটা ট্রাই করো, খুব ভালো লাগে। আর আজকে ঝোলটা কিন্তু দারুণ হয়েছিল, খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। তোমরা অবশ্যই ট্রাই করবে আর আমাকে কমেন্টে জানাবে কেমন হলো। ঠিক আছে, আর ভিডিও বাড়াবো না। আবার কালকে একটা নতুন ব্লগের সাথে Tama vlog আবার একটা নতুন দিনের সাথে শুরু হবে। লম্বা স্মাইল, গুড নাইট। সবাই ভালো থাকো, সবাই সুস্থ থাকো। ঠিক আছে, বাই।